আগে মুখ্যমন্ত্রী সিভিক ভলেন্টিয়ারদের জন্য বেশ কিছু ঘোষণা তো করেছেন, কিন্তু আদতে পেনশনের ঘোষণা করেছেন কি? আদতেও কি এটা সত্য? আমার চোখে পড়ছে বেশ কিছু খবর এবং লেটেস্ট খবর, যেখানে বলা হচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের জন্য মাসিক পেনশন বাড়িয়ে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রীর ঘোষণা ৬০ বছরের পরে পেনশন সিভিক ভলেন্টিয়ারদের জন্য, কিন্তু বাস্তবে কন্ট্রাকচুয়ালরা তো পেনশন পায় না। সিভিক ভলেন্টিয়ারদের জন্য এবং কন্ট্রাকচুয়াল কর্মীদের জন্য মুখ্যমন্ত্রী বলেছেন যে রিটায়ারমেন্টের পর এককালীন 2 লক্ষ থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত তাদের দেওয়া হবে। তাহলে এই পেনশনের ব্যাপারটা কি করে আসছে? এটা কি আদতে ভুয়ো খবর? বিভিন্ন সংবাদ মাধ্যমে লিখেছে, দু তিনটে সংবাদ মাধ্যম এই একই খবর কিন্তু পোস্ট করেছে রিসেন্টলি এই 11-12 মার্চের মধ্যে। তাহলে কি সত্যিই খবরটা সত্য নাকি খবরটা ভুয়ো? কি লেখা আছে? ফের বাংলা জুড়ে সকল সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর। পুলিশ ওয়েলফেয়ার কমিটির তত্ত্বাবধানে এদিন 30,000 ভলেন্টিয়ারদের নিয়ে টেলিফোনিক সম্মেলনে বসেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটা টেলিফোনিক সম্মেলন হয়েছিল 30,000 ভলেন্টিয়ারদেরকে নিয়ে। এদিন প্রথম সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে রাজ্য সম্মেলন করেন মুখ্যমন্ত্রী। এরকম আগে হয়নি, টেলিফোনিক সম্মেলন এই প্রথমবার হলো, যেখানে পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে ওয়েলফেয়ার বোর্ডের নোডাল অফিসার শান্তনু সিনহাকে টেলিফোনিক বক্তব্য দেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিন রাজ্য জুড়ে সকল civic volunteer পুলিশ কর্মীদের একাধিক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু মুখ্যমন্ত্রী দেন। তার বক্তব্য যে বর্তমানে রাজ্য জুড়ে প্রায় 1 লক্ষেরও বেশি civic volunteer কাজ করছে। 60 বছর পরেই তারা অবসর পাবেন এবং অবসর পরবর্তী তারা মাসিক ৫,৩০০ টাকা ভাতা হিসেবে পাবেন। অবসরের পরে ৫,৩০০ টাকা ভাতা, এরকম কিন্তু একটা বোনাসের কথা বলা ছিল দর্শক, যেখানে রাজ্য পুলিশকে ২,০০০ টাকা দেওয়া হয়েছিল, পরে কিন্তু ৩,৩০০ টাকা পেমেন্ট করতে হয়েছিল। আর প্রথম থেকেই যারা কলকাতা civic volunteer তাদেরকে ৫৩০০ টাকা দেওয়া হয়েছিল। সে খবর এ খবর সম্পূর্ণ আলাদা। এখানে বলছে অবসর পরবর্তী ৬০ বছরের পরে ৫৩০০ টাকা মাসিক ভাতা হিসেবে দেওয়া হবে। এটা দেখে আমি একটু অবাকই হলাম, আদতেও খবরটা সত্য তো? পাশাপাশি চাকরিরত অবস্থায় কোনো সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু হলে তার পরিবারের কোনো সদস্যকে কাজ দেওয়া হবে। এই খবরটা আগের থেকেই ঠিক ছিল, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে ভলেন্টিয়ারের যদি কর্তব্যরত অবস্থায় মৃত্যু হয় তাহলে তার পরিবারের কাউকে কাজ দেওয়া হবে। কিন্তু এই খবরটা সম্পূর্ণ নতুন। ইতিমধ্যেই সিভিক ভলেন্টিয়ারদের দেওয়া একাধিক দাবি কিন্তু পূরণ করে দেওয়া হয়েছে। টেলিফোনিক বক্তব্যে মুখ্যমন্ত্রী কি বলছেন, আগামীতে আরও দাবি তিনি পূরণ করবেন, এরকমই তিনি জানিয়েছেন। মুখ্যমন্ত্রীর কথায় উৎফুল্ল সকল civic volunteer কর্মচারী। আশা মতো চাকরি, বোনাস এবং পেনশনের টাকা নিয়ে তারা কিন্তু আনন্দিত।
দেখুন, বলছে প্রসঙ্গত রাজ্য জুড়ে সিভিকদের বা রাজ্য জুড়ে পুলিশের যথাযথ কর্মচারী না থাকায় পুলিশের সহযোগী হিসেবেই কিন্তু যোগদান করেছেন বহু সিভিক কর্মচারী। আগে অবশ্য ছিল না, আর বর্তমানে তাদের মাথাপিছু অ্যাডহক বোনাস বাড়িয়ে 2300 টাকা করে দেওয়া হয়েছে। মানে 3000 প্লাস 2300, 5300 টাকাই তারা পাবে। এদিন স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর থেকে এই তথ্য প্রকাশ্যে এসেছে। পাশাপাশি মন্ত্রিসভার হোমগার্ডের চাকরিতেও নেওয়া হবে সিভিক ভলেন্টিয়ারদের। এটা আর একটা কিন্তু সুখবর যে মন্ত্রিসভার হোমগার্ডের চাকরি আছে, সেখানেও কিন্তু সিভিকরা সুযোগ পাবে। সব মিলিয়ে নির্বাচনের আগে এরকম খুশির খবর সত্যিই খুশি দিয়েছে সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে। দর্শক, আমার সন্দেহ হচ্ছিল আদতে খবরটা সত্যি তো, সিভিক ভলেন্টিয়ারদের জন্য রাজ্য সরকার এরকম কিছু ঘোষণা করেছেন। দেখুন, আরও একটা খবর, একই রকমের আর একটা খবর অন্যান্য ওয়েবসাইটগুলোও কিন্তু পাবলিশ করেছে। এই খবরটিও পাবলিশ হয়েছে 11ই মার্চ 2024। এখানেও কিন্তু বলা হচ্ছে সেই সিভিকদের মাসিক ভাতা। দেখুন, এখানে বলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ ওয়েলফেয়ার ক্ষমতাদানে 30,000 ভলেন্টিয়ারদের নিয়ে টেলিফোনিক ক্ষমতা ছিল, আর সেই দিন প্রথম সিভিক ভলেন্টিয়ারদের সাপোর্ট করেন মুখ্যমন্ত্রী। পুলিশ ওয়েলফেয়ার পার্টির উদ্যোক্তা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওয়েলফেয়ার বোর্ডের নোডাল অফিসার শান্তনু সিনহাকে টেলিফোনিক বক্তব্য দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে 5300 টাকা মাসিক ভাতা হিসেবে দেওয়া হবে। এমনকি যদি চাকরিরত অবস্থায় কোনো সিভিক মারা যায়, তার পরিবারের কাউকে চাকরি দেওয়া হবে যোগ্যতা অনুযায়ী। তাছাড়াও মাথাপিছু অ্যাডহক বোনাসের কথাও সেখানে বলেছেন, যেখানে 2300 টাকা বোনাসটা বাড়িয়ে দেওয়া হয়েছে। এই সমস্ত তথ্য দর্শক, আলাদা আলাদা ওয়েবসাইটে কিন্তু এই একই খবর ছাপা আছে যে সিভিক ভলেন্টিয়ারদের পেনশন 2024 ভোটের আগে বাড়িয়ে দেওয়া হলো এবং তারা অবসরের পর 5300 টাকা করে প্রতি মাসে ভাতা পাবেন। কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী কন্ট্রাকচুয়াল কর্মীরা কোনো পেনশন পান না। আপনারা অবশ্যই অথেন্টিক নিউজ কিনা কমেন্টে জানাবেন, আপনাদের মতামত দেবেন যে এটা সত্য নাকি ভোটের আগে এই সমস্ত ভুয়ো খবর প্রচারিত হচ্ছে। অবশ্যই কমেন্ট করুন, পরবর্তী আপডেটে আপনাদেরকে ক্লিয়ার করে দেবো কোনটা সত্য কোনটা মিথ্যা। আপনাদের কমেন্টের উপর বেস করে আমরা এটাকে নিয়ে আরও রিসার্চ করব।